আমি ঘুম থেকে ঘুম হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে আমার পাশে ছিল। আমি বলছি তুমি আমার পাশে কেন? পরে আমাকে পরে আমাকে আমি প্রেগনেন্ট হয়ে ওর বাচ্চাটা নষ্ট করে ফেলে। এটার পর থেকে কাহিনী শুরু। আমার একটা ছেলের সাথে চার বছর ধরে সম্পর্ক, মানে ফ্রেন্ডশিপ। ওর সাথে আমার চার বছর ধরে বন্ধুত্ব। পরে একদিন বিশ্বাস করে ও বলতেছে আমার যেহেতু অফিসের ট্যুর এটা, তাহলে চলো অনেক মানুষ থাকবে। আমি ট্রাস্ট করে আমার ফ্রেন্ডের সাথে আমি গেছিলাম। ওর ওর সাথে আমি ট্রাস্ট করে গেছি। আমাকে বলছে অফিসের ট্যুর এটা, চলো যাই। পরে আমি আবদুল্লাপুরে যাই, যাওয়ার পরে বলতেছে অফিসের গাড়ি কোথায়? পরে বলতেছে অফিসের গাড়িতে তোমাকে নেওয়া যাবে না, আমরা এখানে বাস কাউন্টারে টিকিট কেটে তারপরে তোমার নিয়ে চলো আমরা যাই। ও আরেকটা ওর কলিগ ছিল, আরেকটা মেয়ে ছিল, বলছে ওটা কলিগের নাকি ওয়াইফ লাগে। পরে আমরা বাস কাউন্টারে যাই। আমি যখন সকালে আমরা পৌঁছাই কক্সবাজারে, আমি বলছি তোমার তোমার কলিগরা কোথায়? বলতেছে হোটেলে উঠছে, চলো আমরা হোটেলে যাই। আচ্ছা হোটেলে উঠলাম। আমি বলতেছি ঠিক আছে ডাক দাও, করতেছে সবাই যে যার মতো রেস্ট নিতেছে, পরে ডাক দেই। আচ্ছা আমরা হোটেলে আপনার ইয়া রুম নেওয়ার পরে ওর যে কলিগ ছিল তার ওয়াইফ আর আমি একটা রুমে থাকি, ওরা আলাদা রুমে থাকে। আমি সারা রাত আমরা ঘুমাইতে পারিনি, জার্নি করে গেছি, আমি ঘুমাইছি। ও প্রচুর ঘুমাই গেছি। আমি আমি ঘুম থেকে ঘুম হঠাৎ করে ঘুম ভেঙে দেখি যে আমার পাশে ছিল। আমি বলছি তুমি আমার পাশে কেন? পরে আমাকে পরে আমাকে আমি বলছি এটা ঠিক না, আমি আইনের ব্যবস্থা নিতে চাই। আমি কাগজ নিয়ে আসছি, আমি দেখাইতেছি। আমি বলছি আমার আমার সাথে এটা করছে, আমি আমি মামলা দেবো। আমার বলতেছে আমার মামলা দেওয়া লাগবে না, যেহেতু আমরা চার বছর ধরে একজন আরেকজনের চিনি, আমরা বিয়ে করবো। ঠিক আছে আমি বিশ্বাস করলাম, যেহেতু চার বছর ধরে একটা মানুষের চিনি, ভিতরে কি আছে আমি জানি না। dhaka থেকে কক্স থেকে ঢাকায় আসার পর বলতেছে আমাকে একটু সময় দাও। নাকের ফুলাই না দিল, ওর বাসায় নিয়ে আমাকে উঠাইলো, ওয়াইফের পরিচয় দিয়ে। একটা বছর একসাথে ছিলাম, একটা বছর একসাথে ছিলাম। আমি প্রেগনেন্ট হয়ে ওর বাচ্চাটা নষ্ট করে ফেলে। এটার পর থেকে কাহিনী শুরু।